যে রাজ্য মন্ত্রিসভা পশ্চিমবাংলার নির্বাচনী প্রচারে ব্যস্ত, পশ্চিমবাংলার মানুষের দুঃখ দুর্দশা নিয়ে এরা মিডিয়াতে প্রচার করছেন, কিন্তু রাজ্যের মানুষ গত পনেরো দিন ধরে যে অসহনীয় অবস্থার মধ্যে আছে, বিশেষ করে এই জ্বালানি সংকটের কারণে কালোবাজারি চলছে, দুশো টাকার একশো টাকার পেট্রোল তিনশো চারশো পাঁচশো টাকায় বিক্রি হচ্ছে, প্রশাসন নীরব দর্শক। এইরকম একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে বামপন্থী ছাত্র যুব সংগঠন আমরা দাবি করছি, অবিলম্বে জ্বালানির সংকট নিরসন করবার জন্যে সরকারকে উদ্যোগ গ্রহণ করতে হবে এবং আমাদের রাজ্যে বাফার স্টক তৈরি করার জন্য ডাবল ডাবল ইঞ্জিনের যে সরকার, এই সরকারকে ভূমিকা গ্রহণ করতে হবে। তার জন্যই আজকে বামপন্থীরা রাস্তায় নেমেছে এই কুম্ভকর্ণের নিদ্রা ভঙ্গ করবার জন্য।
রাজ্যের মন্ত্রী মিনিস্টাররা বহির্রাজ্যে আমেজ ফুর্তিতে ব্যস্ত কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই,
এই রাজ্যের শাসক দল, রাজ্য সরকারের মন্ত্রী মিনিস্টাররা রাজ্যের কোনো খোঁজ খবর রাখছে না কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অবিলম্বে রাজ্যের মানুষের স্বস্তি প্রদান করতে হবে।
করতে হবে।
এই রাজ্যের মানুষদের নিয়ে এই ধরনের অমানবিকতা আমরা মানছি না, মানব না।
মানছি না, মানব না।
পেট্রোল ডিজেলের সংকট করতে হবে।
করতে হবে, করতে হবে।
কালোবাজারি আমরা মানছি না, মানব না।
মানছি না, মানব না।
এই পেট্রোল ডিজেলের অস্বাভাবিক পরিস্থিতি কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
রাজ্যের মানুষের
ইনকলাব ইনকলাব পেট্রোল ডিজেলের এই সংকটের জন্য রাজ্য সরকারের বিরুদ্ধে, পেট্রোল ডিজেলের এই সংকটের জন্য রাজ্য সরকারের বিরুদ্ধে এই সিংহ সংকট।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। পেট্রোল ডিজেলের অস্বাভাবিক পরিবেশ কেন রাজ্যের মধ্যে? রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। এই পেট্রোল ডিজেলের কালোবাজারি অবিলম্বে বন্ধ করতে হবে। পেট্রোল ডিজেল নিয়ে তালবাহানা আমরা মানছি না, মানব না। বাংলাদেশের সাথে রাজ্যের যোগাযোগ থাকা সত্ত্বেও রাজ্যে বাংলাদেশকে ব্যবহার করা হলো না কেন? জবাব চাই, জবাব দাও। রেল লাইন বাংলাদেশের সঙ্গে যোগাযোগ করা সত্ত্বেও কেন ব্যবহার করা হলো না? জবাব চাই, জবাব দাও। পেট্রোল ডিজেলের কালোবাজারি অবিলম্বে বন্ধ করতে হবে। পেট্রোল ডিজেলের কালোবাজারি আমরা মানছি না, মানব না।
এই রাজ্যের মানুষের এই নাজেহাল করা হলো কেন? জবাব চাই, জবাব দাও। এই রাজ্যের মন্ত্রী মিনিস্টাররা রাজ্যের খোঁজ খবর না নিয়ে বহিরাজ্যে আমেজ ফুর্তিতে ব্যস্ত কেন? জবাব চাই, জবাব দাও। এই রাজ্যের মানুষের না মানুষের অবস্থা নাজেহাল, আর রাজ্যের মন্ত্রী মিনিস্টাররা বিদেশে ভ্রমণ করছে, রাজ্যের বাইরে ভ্রমণ করছে কেন? জবাব চাই, জবাব দাও। এই রাজ্যের শাসক দলের নেতা মন্ত্রীরা বহির্রাজ্যে আমেজ ফুর্তিতে ব্যস্ত, আর রাজ্যের মানুষদের সংকটে ভুগছে কেন? জবাব চাই, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। পেট্রোল ডিজেলের কালোবাজারি আমরা মানছি না, মানব না। পেট্রোল ডিজেলের কালোবাজারি অবিলম্বে বন্ধ করতে হবে। রাজ্যের মানুষ তেল সংকটে ভুগছে, রাজ্যের মন্ত্রী মিনিস্টাররা বহির্রাজ্যে আনন্দ ফুর্তি।
পেট্রোল ডিজেলের মারাত্মক সংকট এবং এই সংকট প্রায় দশ এগারো দিন যাবত আমরা দেখছি। রাজ্যের যে একটা সরকার আছে, এই কুম্ভ নিদ্রায় আচ্ছন্ন, না মানুষ মানুষ থেকে সম্পূর্ণভাবে জনবিচ্ছিন্ন। এই জনবিরোধী নীতি, তাদের অপরিকল্পনা, উদাসীনতার ফলে এই সংকট তৈরি হয়েছে। আমরা মনে করি এই সংকট মোকাবেলা করা সহজ ছিল, সরকারের ব্যর্থতা, অপদার্থতা নীতির ফলেই এই সংকট মারাত্মক আকার ধারণ করেছে। প্রতিদিন লাইন দাঁড়াচ্ছেন, বাইকে দুইশো টাকার, গাড়িতে পাঁচশো টাকা, এবং এই নীতির ফলে প্রতিদিন মানুষকে লাইনে দাঁড় করে দিচ্ছেন, যা মোদি নানা পদ্ধতিতে মানুষকে লাইনে দাঁড়া করান। ডাবল ইঞ্জিনের সরকার, তার এই নিজ সিদ্ধান্তের ফলে প্রতিদিন মানুষ লাইনে দাঁড়াচ্ছেন। আমরা তার প্রতিবাদে দ্রুত রাজ্যের পেট্রোল ডিজেলের যে সংকট তৈরি হয়েছে, এই সংকট নিরসন করা, মানুষকে লাইনে যেন দাঁড়াতে না হয় দিনে ঘন্টার পর ঘন্টা, সে সেখান থেকে নাজেহাল করা থেকে মানুষকে মুক্ত করার দাবিতে আমরা রাস্তায় নেমেছি। আমরা দেখছি আমাদের রাজ্যের এরকম হাজারো ছেলে আছেন, মেয়েরা আছেন, যারা অনলাইন ডেলিভারির কাজ করেন। তারা বাইকে চেপে মানুষের বাড়িতে জিনিসপত্র, খাবার পৌঁছে দেন এবং তার মাধ্যমে এই পেশায় যুক্ত হয়ে তার পরিবার পরিচালনা করছেন। তার বাইকের মধ্যেও দুইশো টাকার তেল দিচ্ছেন, তার প্রতিদিন দুইশো টাকার তেল লাগে। আমরা দেখছি এরকম যারা ডেলিভারির কাজে যুক্ত, পেশায় যুক্ত, তারা লাইন দিনের বেশিরভাগ সময় লাইনে দাঁড়িয়ে কাটে কেটে যাচ্ছে। পরিবারের উপার্জন করে খাবার নিয়ে যাওয়ার সুযোগ তাদের সামনে নেই। ফলে এরকম একটা অবস্থা, অস্বস্তিকর অবস্থা আমরা দেখেছিলাম বামফ্রন্ট সরকারের শেষ দিকে দুই হাজার সতেরো সালে এরকম একটা সংকট তৈরি হয়েছিল মাত্র কয়েকদিনের। আজকে যিনি খাদ্য দপ্তরের মন্ত্রী, তার নেতৃত্বে আগরতলা সহ রাজ্যের বিভিন্ন জায়গায় দুদিনের দুদিনের পেট্রোল ডিজেলের সংকটের মধ্যেই টায়ার জ্বালিয়ে আগুন লাগিয়ে বিক্ষোভ করেছিল। আর উনি যখন খাদ্যমন্ত্রী তখন আজকে বারো দিন যাবৎ সংকট। গতকালকে সোশ্যাল মিডিয়া একটা বার্তা দিলেন। আজকে এতদিন পর মানুষ যখন অতিষ্ঠ হয়ে যাচ্ছেন, ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, তখন মুখ্যমন্ত্রী বলছেন এসে পড়েছে এই সংকট। তিনি চিঠি লিখেছেন কেন্দ্রীয় রেলমন্ত্রীর কাছে। ঘুমিয়েছিলেন কুম্ভকর্ণের ঘুমে আমাদের রাজ্য সরকার, এই কুম্ভকর্ণের ঘুমে জনবিচ্ছিন্ন রাজ্যের ডাবল ইঞ্জিনের সরকার, মথা আইপিএফটিকে নিয়ে যে বিজেপি সরকার, এই জনবিচ্ছিন্ন সরকারের ঘুম ভাঙানোর জন্য আমরা ডিওয়াইএফআই, এসএফআই, টিওয়াইএফ, টিএসইউ আজকে রাস্তায় নেমেছি।